আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছে। দুরুদ ও সালাম পেশ করছি সাথে সাথেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে জিহাদ। জিহাদ শব্দের অর্থ প্রাণান্তকর প্রচেষ্টা করা, সংগ্রাম করা, ত্যাগ করা। আল্লাহর পথে কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা জিহাদ করো আল্লাহর পথে। ওয়াজতাবাকুম ওয়া মা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, তিনি তোমাদেরকে তাদের পথে নির্বাচিত করেছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত হও। ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। আল্লাহ তাআলা বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, তার রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর প্রতি সংগ্রাম করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তাকওয়াবান আল্লাহ ভীরু হও। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার প্রতি সংগ্রাম করে। আল্লাহ তাআলা সূরা সফের চার নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকেই ভালোবাসে যারা সংগ্রাম করে, জিহাদ করে, সারিবদ্ধভাবে সীসাঢালা প্রাচীরের ন্যায়, এই পথ থেকে তার বিন্দুমাত্র পিছপা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইউল আমালু আফদালুল ঈমানু বিল্লাহ ওয়া জিহাদু ফি সাবিলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নিকট কোন আমলটি বেশি প্রয়োজনীয়, কোন আমলটি বেশি উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা ওয়া জিহাদু ফি সাবিলি, এবং তার প্রতি জিহাদ করা। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে জান এবং মাল দিয়ে আল্লাহ তাআলার প্রতি সংগ্রাম করি এবং চেষ্টা করি। আজকে এই পৃথিবীর যেদিকে তাকায় সেই দিকে দেখা যায় মুসলমানরা মার খাইতেছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরিকরা মুসলমানদের উপর নির্যাতন করতেছে। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে মুসলমানরা ছিল বীরের জাতি। মুসলমানরা যে জায়গায় সংগ্রাম করেছে জাতির বিরুদ্ধে সংগ্রামে বিজয় লাভ করেছে। মুসলমানদের ছায়াতলে মানুষ ইসলাম গ্রহণ করেছে, মুসলমানদের ছায়াতলে পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসন এসেছে। কিন্তু আজকে আমরা দেখতেছি মুসলমানরা পৃথিবীর যে জায়গায় যাচ্ছে সে জায়গায় মার খাচ্ছে খাইতেছে, কিন্তু আসল সমস্যা হল মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই, মুসলমানদের সব শক্তি এক না, মুসলমানদের মুসলমানদের মধ্যে বিবাদ বিরোধ, মুসলিম রাষ্ট্রগুলা একসাথে যুদ্ধ যুদ্ধ করে না, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে দেখতে পারে না। সেই এই ভেদাভেদ হিংসা বিদ্বেষগুলি আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হই এবং আল্লাহ তাআলার প্রতি তার দিন কায়েমের প্রতি আমরা সংগ্রাম করি, জিহাদ করি। কাফের মুশরিক ইহুদি নাসারা যদি মুসলমানদের উপর আক্রমণ করে আমরা ঐক্যবদ্ধভাবে তাদের সাথে মোকাবেলা করব। আজকের জন্য এই পর্যন্ত, আগামী পর্বে আবার আবারও কথা হবে ইনশাআল্লাহ।